তো হ্যালো এভরিওয়ান, আজকে ইন্ট্রোটাও আমি সেইভাবে শুরু করব না, কেন কি তোমরা মানে দেখতেই পাচ্ছ চারিদিকে যা সব হচ্ছে, তার মধ্যে এত সুন্দর ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করবো এরকম মানে মন মানসিকতা এখন সত্যিই নেই। আর ব্লগ শুট করছি কিন্তু সেটা এডিটিং করে আপলোড করব সেই মানে না সেই মন মানসিকতাটা ঠিক হচ্ছে না, যখন ভিডিও আপলোড করব বা ভিডিও এডিটিং করব, সুন্দর একটা ভয়েস ওভার দেবো, হচ্ছে না হচ্ছে না জানো তো। মানে সবাই তো জানো, কারোর অজানা নেই বিষয়টা, যে যা সব হচ্ছে চারিদিকে, মানে যে মেয়ে আরজি করের যে ব্যাপারটা সেটার কথা বলছি। তো ব্লগ দেবো, সেটা ঠিক সময় মতো দিয়ে দেবো, আমি নিজেও জানি না কবে ব্লগ দেবো, কেন কি সত্যি জানো তো মানে মন থেকে একদমই চাইছে না যে এখন ব্লগ দিই বা ভিডিও দিই, এই হচ্ছে ব্যাপার। আর একটা ঘটনা তোমাদেরকে বলি যার জন্য আমার ভিডিওটা করানালে আজকে আমি ভিডিও দিতাম না। মানে ওই যে আমরা এত মিটিং মিছিল করছি না, এত মানে যে বিচার চাই বিচার চাই বলে আমরা সবাই রাস্তায় নেমেছি, এত কিছু করছি, আলটিমেটলি দেখবে কি কিছুই হবে না জানো তো। এটা এখন বলবো দিদি তুমি এই কথা কি কেন বলছো, তার অনেক কারণ আছে গো, মানে এটা আমরা অনেকদিন ধরে দেখেই আসছি, কিছু হয়নি, এবারও হবে না। আর একটা তোমাদেরকে কথা বলি কেন আমি বলছি, মানে আমার আমি দুদিন মানে কিছুদিন ধরে দেখছি তো যে এত আন্দোলন হচ্ছে, এত কিছু, আমি ভেবেছি মানে মনে মনে একটা আশা জেগেছিল না এইবার হয়তো বা কিছু করবে, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে, যাতে দেখে আমরা গত মানে আগামী কুড়ি বছর পরে গিয়েও আমরা বলতে পারি যে হ্যাঁ দু হাজার চব্বিশ সালে একটা এরকম একটা কেসের এরকম একটা শাস্তি হয়েছিল, মনে একটা আশা জেগেছিল, কিন্তু হবে না জানো তো। একটা ঘটনা তোমাদেরকে বলি, বলতেও ভালো লাগে না জানো তো এগুলো। কালকে বড় বাজারে আমার একটা শ্যুট ছিল, তো সেই শ্যুটে আমি মানে যাবো বলে ট্রেন ধরেছি, ট্রেনে করে গেছি আমি। তো রানাঘাট থেকে ট্রেনে উঠেছি, উঠলে এবার দাঁড়িয়ে এসে সিট পাইনি। তো একদল লোক আর কি, আধা বয়সী লোক, আমার বাবার বয়সী লোক আর কি, তো তারা হচ্ছে ট্রেনের মধ্যে তাস খেলছে, ঠিক আছে। তো তাস খেলছে, আবার অনেকক্ষণ ধরে তাকাচ্ছে আমার দিকে, তো কেমন একটা লাগছে, মানে দেখবে কি সবার তাকানোটা ঠিক ভালো লাগে না, মানে কিছু কিছু মানুষের তাকানোটা এত নোংরা না, ঘৃণা লাগে, মনে হয় যে ওই আমার দিকে তাকাচ্ছে, ঘুটকা চিবোচ্ছে মুখের মধ্যে নাকি পান চিবোচ্ছে আমি জানি না, আর তাস খেলছে আর আমার দিকে তাকাচ্ছে এরকম করে। তো আমি কিছু বলছি না, চুপচাপ আছি। একটা সময় পরে গিয়ে না একটা খুব বাজে অ্যাক্টিভিটিস করেছে আমার দিকে তাকিয়ে। এবার সেইখানে না যেহেতু আমি সকাল সকাল শুটের জন্য বেরিয়েছিলাম, তো সেখানে বেশ কিছু আমাদের সো কল্ড পুরুষ মানুষ ছিল সেই ট্রেনের মধ্যে। আমি খালি দেখলাম জিনিসটা আর অবাক হয়ে গেলাম যে এবারও কিছু হবে না, এই যে এত আন্দোলন করছে এবারও কিছু হবে না। তো ব্যাপারটা হচ্ছে উনি যখন আর বাজে একটা অ্যাক্টিভিটিস করলো, করার পর আমি একটু সিন ক্রিয়েট করলাম ট্রেনের মধ্যে, ওনাকে আমি একটু বেশি কথা বললাম যে না এইভাবে ছাড়তে ছাড়তে তোমরা ছেড়েই দিচ্ছি, চলো ঠিক আছে ছেড়ে দাও, করেছে বাদ দাও, ঠিক আছে ছাড়ো। এই করতে করতে তো মানে অনেক বড় সড়ো কিছু হয়ে যাচ্ছে তাই না। তো সেইটা ভেবে আমি না ওনার উপর একটুখানি রুডলি কথা বললাম এবং একটু আমি বললাম যে তোর চোখ দুটো আমি গেলে দেবো, এরকম মানে সিন ক্রিয়েট করেছি আমি।
সেখানে এত লোক বসেছিল সকালবেলা, যেহেতু অফিস টাইম, সব অফিস যাচ্ছিল। তো আমার ভীষণ অবাক লাগলো যে ওখানে একটা লোক আমার, আমি যে এত সিন ক্রিয়েট করছি, এত চিল্লামিল্লি করছি, একটা লোক আমাকে জিজ্ঞেস করলো না যে দিদি বা বোন কি হয়েছে, উনি কি করেছে, কি কি এমন করলো যে আপনি এরকম করছেন, বা সেই লোকটাকে গিয়ে জিজ্ঞেস করলো না তুই কি করেছিস। হ্যাঁ, তো আমি ওনাকে এটাও বললাম যে আপনাদের লজ্জা করে না, আপনাদের সাহস বড্ড বেশি জানেন তো, এত কিছু হচ্ছে চারিদিকে তাও আপনাদের কত সাহস, আপনার না মেয়ের বয়সী, আপনি কি করে অ্যাক্টিভিটিসটা করলেন আমার দিকে তাকিয়ে। উনি কোনো কথা না, উনি এক ট্রেনের দরজায় দাঁড়িয়েছিলেন, উনি পেছন ঘুরে দাঁড়িয়েছেন, ঠিক আছে, ভাবছে যে কি পরিস্থিতি যদি খারাপ হয়ে যায়, হ্যাঁ তো ওই জন্য পেছন ঘুরে দাঁড়িয়েছেন, মানে উনি কিছু জানেই না এরকম একটা ভাব করছেন। আর আমি ট্রেনের এই পাশ থেকে চেল্লাচ্ছি ওনার উপর, একটা লোক জিজ্ঞেস করলো না, সবাই মোবাইলের মধ্যে মুখ গুজে বসে রয়েছে, আর কিছু লোক, কিছু লোক তামাশা দেখছে। তো এটাই হয়ে এসছে। আমি মানে বলবো এখন একটা আমার বক্তব্য যে এখন থেকে না নিজেদের সেফটি নিজেদেরই করতে হবে, মানে যখনই এরকম কোনো ঘটনা ঘটবে সঙ্গে সঙ্গে তার জবাব দিতে হবে, সেটার প্রতিবাদ করতে হবে, চলো ছাড়ো বাদ দাও, ঠিক আছে, এইসব করে আর হবে না, আর কেউ পাশে থাকবে না, নিজেদের লড়াইটা না নিজেদেরকেই লড়তে হবে। আমি আমার সাথে কালকে এই ঘটনাটা ঘটেছে, আমি খুব অবাক হয়ে গেলাম যে এই আরজিকরের ব্যাপারটা তো কারণ আর এখন অজানা নেই, সেই জায়গায় দাঁড়িয়েও এই লোকটা আমার সঙ্গে এরকম একটা নোংরা অ্যাক্টিভিটিস করলো আমার দিকে তাকিয়ে, মানে কিছু সত্যি বলার নেই, মানে কি বলবো। এবারও আমরা জাস্টিস পাবো না, তোমরা মানে কেন জানি না আমার মন থেকে, মানে কালকে আমার মনটা পুরো ভেঙে গেছে এই ঘটনার পর। একটা আশার আলো দেখতে পাচ্ছিলাম যে হ্যাঁ হয়তো এবার আস্তে আস্তে সব ধরা পড়ছে, এবার হয়তো কিছু শাস্তি দেওয়া হবে, কিন্তু এক একটা নিউজ দেখছি না আর গায়ে রক্ত টকবক করে ফুটছে। আজকে সকালেও একটা মানে কল রেকর্ডিং শুনলাম আমি, মানে এক একটা রেকর্ডিং যখন শুনছি, মানে প্রত্যেকদিন তো নতুন নতুন নিউজ বেরোচ্ছে, সকালেও একটা নিউজ শুনে মানে কেমন যে লাগছে, মানে কি বলবো তোমাদের। মানে যাই হোক, একটাই কথা বলবো, মাঝে আমি ভাবতাম কি একটা একটা ব্যাপার তোমাদেরকে বলি, ওই অনেক মেয়েরা দেখি ক্যারাটে শেখে, তা ভাবতাম যে ক্যারাটে শিখছে মেয়েদের, মেয়েদের মেয়েদের মতনই থাকা উচিত, আমি নিজেও এটা মনে করতাম, ক্যারাটে শেখাটা আমার পছন্দ না। এখন আমি বলবো প্রত্যেকটা বাচ্চাকে, যাদের বাড়িতে কন্যা সন্তান আছে, প্রত্যেকেই ক্যারাটে শেখানো উচিত আমার মনে হয়, কারণ নিজেদের সেফটি হচ্ছে এখন নিজেরাই, কেউ পাশে থাকবে না, আর এইরকম হতেই থাকবে হতেই থাকবে, এই কোনো এর গুঁতো নোংরা চোখ দিয়ে তাকানো, এগুলো কোনোদিনও বন্ধ হবে না। যাই হোক, এটাই বলার ছিল।